আমরা একটা নিয়ে থাকতে পারি না তোরা দুইটা তিন কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় দশ রঙ্গ নাহলে বই পিঠা হয় জন্য সমস্যা সে নাহলে ধরে বই পিঠা সে এমন খেপা খেপছে আমার প্রতি আমি নাম বলতেছি বর্তমান থানা এসআই জাহিদ সে এক পর্যায়ে আমি যখন বলছি ফান কি হো মা চলা কুমিনা নিসা মাস্মা ওর আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটে পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ নয় ওয়াইন হিস্তু আল্লাহ তা দিলু যদি তোমরা ওয়েন হিসতু যদি তোমরা ভয় করো আল্লাহ তা দিলু যে তোমরা ইনসার্ফ করতে পারবা না তাহলে পাওয়া যায় তাইলে একটা করো তাইলে আল্লাহর কথা এই ফতোয়া কে দিয়েছেন একাধিক বিয়ে করা যাবে ফতুয়া কে দিয়েছে ওই লোক আমি যখন আয়াত কারী হতে তখন আমার ঘুম দিতেছে গায়ক বড় লাখ তর ফতোয়া গिरी আস্তাগফিরুল্লাহ যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে লাখ তর ফতোয়া তার ইমান থাকবে আল্লাহ যেখানে মুর্তি এই ফতুয়ার মুফতিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মুফতিকে আমি এই ওয়াস্তা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি লোকালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা এটা নই ওইটা নই দেখেন এ দেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এ দেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা ভাবনা এটা একটা মাথায় ঢুকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়াই গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোনো হুজুর দল ইসলাম করতি না দল দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেদি গেছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেতি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই বুটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা তাই যে ওই বুটটা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা ফেসিস্ট না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য সেটা নয় بسم الله الرحمن الرحيم ما كان محمد ابا احد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين دكار ايرباك ويتهاشي ختم نبوة شمي شماني طور সম্মানিত মুরব্বিয়ান আজম প্রিয় যুবক ভাইরা স্নেহের ছোট ভাইরা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে দেশের সর্বজন সত্যি আগামী কেরামের একত্রিত হওয়ার মাধ্যমে কোরআন সুন্নার কথা বলবার সুযোগ তৈরি করে দিয়েছেন সেজন্য অন্তর অন্তঃস্থ থেকে সবাই কালী মাতু শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা যেহেতু খতমিন সম্মেলন সেহেতু সেই সম্পর্কেই কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ প্রিয় হাজিরিন রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেন যে আমার উদাহরণ হলো এমন যে কোনো ব্যক্তি খুব সুন্দর করে একটা বাড়ি বানাইছে কি বানাইছে অনেক সুন্দর করে বাড়ি বানাইছে বাড়ি বানানোর পর একটা ইট খালি রেখে দিছে কোন একটা জায়গায় একটা ইট খালি রেখে দিছে তো মানুষ যখন এই বাড়ির পাশ দিয়ে যায় সবাই তাকে থাকে আর বলে হাই রে কত সুন্দর বাড়ি আর ওই ইটটা যদি দিত তাইলে আরো কত সুন্দর লাগতো রসুল্লা সাল্লা সাল্লাম বলেন যে আমি হলাম সেই ইট সোহান আমি হলাম সেই ইট যেটা ওই বাড়িতে দেওয়া হয় নাই খালি ছিল রসুল হারিসের মধ্যে এসেছে রসুল সাল্লাহ সাল্লাম আনা খাতামুল নবী লা নবীয়া বাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নাই গুলাম আহমদ কাদিয়ানি নবী নবী পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যার নাম মুফরাদ কিংবা একক শব্দে নাই আমি মনে বুঝাইতে পারিনি একক শব্দে প্রত্যেক নবীর নাম পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকের নাম আদম কয় শব্দ ইব্রাহিম নোহ মুসা আইসা দাউদ প্রত্যেক নবী আলি সালাতামের নাম একক শব্দে এখন যদি আমরা জিজ্ঞেস করি যারা দাবি করে যে তাদের এই নবী নাওয়াজ এই গোলাম আহমদ এই নবী তাদের নবী তাইলে জিজ্ঞেস করলে যে আপনাদের নবীর নাম কি বলা শুরু করবে মির্জা গোলাম আহমদ কাদ্যানু ওটা

এটা আপনারা যেহেতু তালি বলে এলি মনে আলেমরা এখানে উপস্থিত সবাই জানেন তিনজন হয়েছিল খাদি জারা দেউল্লাহর ভান্নার ঘট থেকে একজন মারিয়া কিপ্তিয়ার ঘর থেকে যার নাম ছিল ইব্রাহিম খাদিদারা দেউল্লাহ ভান্নার ঘট থেকে যারা হয়েছিল তাদের নাম কি ছিল তাহে তৈয়েব কাসেম তিনজন ছিল তাদের কেউ কাসেম তৈয়ব তাহের কেউ বড় হয় নাই কি মারিয়া কিপ্তিয়া ওনার ঘর থেকে যে ইব্রাহিম ইসলাম হয়েছিলেন তিনি একবারে দ্রুত পান করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন তাহলে রসুল্লাহ কোনো সন্তান বড় হয় নাই এটার অনেক মুভা শ্রেণী একমা বলেন যে নবীর ছেলে নবী হয়ে যাওয়া কিংবা পরবর্তীতে আল্লাহ রসুল যে শেষ নবী এটা যেন বন্ধ হয়ে যায় এবং এরপরে কোনো সন্তান আসলে তাকে নিয়ে যেন ফিতলা তৈরি না হইতে হইতে পারে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় কিন্তু রসুল যে শেষ নবী উনি হাদিসের মধ্যে জানিয়েছেন আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন ওলাকে রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়িন তিনি আমার রাসূল শেষ নবী তিনিই শেষ নবী তাহলে রাসূলের পরে আর কোন নবী আসবে না তাইলে গোলাম আহমদ কাদিয়ানি আমরা বিস্তারিত লম্বা আলোচনায় যাওয়ার দরকার নেই মুসলিম এ কথা বিশ্বাস করে কোরআনে আসছে আল্লাহ পাক মুমিনের পরিচয় দিচ্ছেন ক্বালু সামিআনা ওয়া আতানা যখন মুমিনের কাছে কোন কোরআনের কথা পেশ করা হয় তারা কি বলে সামিয়ানা ও আত'না আমি শুনলাম এবং মানলাম এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না মুমিনের কোনো কথা থাকতে পারে না তাইলে কি বলবে মুমিন কোরআন যা বলেছে কলু সামিআনা ওয়া আত'না বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো কলু সামিয়ানা ওয়া আত'না আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে এই জন্য একেবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মাকান কান আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান যে তিনি শেষ নবী ওয়া খাতামান নাবিয়িন বলে আল্লাহ পাক শিল মুহাম্মেরে দিয়েছেন গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানিরে নবী বলে কাদিয়ানি কি নবী হবে না নবী হবে একটা কথা আমি একটু কোট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এই কথাটা একটু সূত্রের বিপরীত তো কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে এত কোণের আলোচনা জন্য করছি আচ্ছা আমাকে বলেন কা নিরা কাফের এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইবো এই সরকার কি এর কাফের করব যে সরকার মডেল লাইসেন্স দেয় যে সরকার পতিদালয়ের লাইসেন্স দেয় যে সরকার সুরের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না আমি মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আরে কাদিয়া নিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এক কোন কই পাইছে না আপনি চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতোয়া তালাস করেন কাদিয়া নিরা হলো জিন্দিক কাফের শুনেন ইয়াহুদি খ্রিস্টান হিন্দু আসলে যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিন্দিক মূর্তাক কাফের এরা কোনোভাবেই মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না আমাদের কিছু সরমানা হুজুররা আমি প্রায়ই শুনি কইতে থাকে যে আমাদের সমস্যা নাই কাদিয়ানিরাও থাকুক কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসলে কাফের নাকি মোহাম্মদ উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা ছুট্ট হয়ে গেছে চাপা চাবি হবেই অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে ঝগড়া দেখবেন আপনার জবড়া খুব ইন্টারেস্ট থাকে ওখানে যান আমার কথা শুনবে না জবরা দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব ময়ূরে সাফ হয়ে যাক এদিকে থাকবেন এই হাত তুলেন লিল্লা থাকবে লিল্লা আঘি থাকবেন এদিকে থাকান আবারও বলি আবারও কতটা একটু ভোট করবেন খুব ভালোভাবে সুন্দর বিপরীত কথা তো আপনারা দেখবেন হস্তের মধ্যে যত সম্মেলন আছে সব গুরু থেকে আহ্বান করা হয় কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যেই রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাদিয়ানিকে কাফের ঘোষণা করবে যেই রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয় বেশাগিরি এটার লাইসেন্স দিচ্ছে এরা এ ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইয়াহুদিরা ইয়াহুদি খ্রিস্টান এই কাদিয়ানিদেরকে মদত দিচ্ছে কারা আমাকে বলেন এই কাদিয়ানিদেরকে মদত দেয় কারা আপনি আপনারা জানেন কি না কাদিয়ানিদের হেডকোয়ার্টার কোথায় জানেন ইংল্যান্ড মার্শাল কাদিয়ানিদের হেডকোয়ার্টার হলো ইংল্যান্ড লন্ডনে এদের অর্থায়ন কোথেকে আসে কাদিয়ানিরা কখন আসলো মির্জা গুলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দেওয়া বন্ধের ফাইটিং আদর্শিক ভাবে মুসলমানদেরকে হারানো কোনোভাবে সম্ভবই না শোনানো গোটা পৃথিবী কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিক ভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোন শক্তি নাই মুসলিমদেরকে হারায় এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখায় আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়েত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে হ্যাঁ সোভিয়েত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হয়তো সোভিয়েতের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়েতের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সভ্যতার সূর্য কি হয় না? অস্ত যায় না। তালেবান এর কাছে আইসা সভ্যতার সূর্য অস্ত গিয়েছে। খুব একটা রাস্তে পরিবর্তন হইছে। এত ভূরাষ্ট্র ভাইঙ্গা খান কান হইয়া শুধু রাশিয়া আছে। কি আছে? আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন সভ্যতার ট্রেন কামান বিমান তালেবান এর চাইতে কম ছিল না বেশি। তাইলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আরে মুসলমানদের রব বলেছেন মুসলমানরা হলে সবরের প্রতিযোগিতা কারী আমরা কি সবরের প্রতিযোগিতাকারী আমরা এমন যে মনে করেন দুইজন লোক একে হাত কামড়ে ধরছে কি করছে একে অপরের হাতে কামড় দিছে কামড় দেওয়ার প্রতিযোগিতা কে আগে চিকর দেয় কি করে কে আগে বাবা গে হাত মারে এখন আর কাফের যদি একলগে ইয়া দেয় ধৈর্যগুণ ঈমানি পাওয়ার সব কিছু মুমিনের কম বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনার আরেকটা উদাহরণ দেই আমেরিকা নেটু সমস্ত জোট মিলাইয়া নেটু জোটের ব্যাপারে যারা জানে 48 টা রাষ্ট্র কয়টা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সরি রাশিয়া না ফ্রান্স জার্মানি ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটো জোট গঠন করছিল কি জোটের নাম কি সামরিক জোট তুরস্ক ছিল এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া আফগানিস্তানে আয়া জিতছে নাকি মায়ের খায়া বাপ ডাকা নাকি হত দিয়া পালাইছে পালাইছে কি পালাই নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিসাইল বেশি ছিল আরে ভাই কিছু ছিল না একটা ইতিহাস বলি এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিংগুলো একেবারে পাউডারের মতো হয়ে গেছিল এক পর্যায়ে একটা পাহাড় ছিল তুরাবুরা পাহাড় নাম কি শুধু এই এক টুড়া পুরা পাহাড়ে মুজাহিদরা আমি শেখ আব্দুল্লাহ আজম রহিমাহুল্লাহ তাফসিরে তাওবাটা পড়েছিলাম এটার মধ্যে আসছে টুড়া পুরা ওনারা নষ্ট রুটি তিন চার দিনে নষ্ট রুটি খায়া খায়া জীবন যাপন করছে সুবহানাল্লাহ সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের শিরিন নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এলাকা আছে যেই এলাকায় কোনো ঘর নাই এমন কোনো স্ত্রী নাই যেই ঘরে নাই নাই কল্পনা করা যায় তা আমরা বাংলাদেশে কয়টা কয়জন শহীদ হয়েছি ইসলামের জন্য দিনের জন্য কয়জন কোরবানি বেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বোন সবগুলো মিললে কায়েন্দে শেষ হয়ে যায় এই হালত না তো দিন বিজয় তো সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারত বসে কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা ওমর আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে এদের থিওরি এটা থিওরি থিওরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি বের করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গুলাম আহমদ কাদিয়ানি এবং একে প্লান করে একে প্লান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না আরাফেল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা সব কিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমায় বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা করে ইস্তেমা করছে এটা খবর কারো কাছে আছে অনেকে জানি না কাদিয়ানি ইস্তেমা করছে কাদিয়ানিরা পঞ্চ করে ইস্তেমা করছেন আমরা বলতেই পারি না ইস্তেমা করছি ইস্তেমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কর্তা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে প্রমোট করেছে কাদিয়ানিকে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যে সরকারি আসুক এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে আমরা বলুন

এটা হলো বাস্তবতা বুঝতে হবে আমরা যতই আন্দোলন করি যতই শহীদ হই এদেরকে ক্ষমতায় জেনারে আনবেন দিন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের অন্তরে এদের সাবকনসিয়াস মাইন্ডে অবচেতন মনে এরা গোলাম এদের অন্তরের মধ্যে গোলাম এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোনো না কোনো জায়গার গোলামে আমরা কার আমি ঘোষণা করলাম পৃথিবীর কেউ বলার দরকার নাই আমার পুরাণ বলছে কাদিয়ানি কাফে রাষ্ট্র ঘোষণা করবে রাষ্ট্র ঘোষণা কর কাদিয়ানিরা কাফের এই কথা সত্য এই রাষ্ট্র কেন পুরো পৃথিবী একসাথে বইলা কাদিয়ানিদেরকে মুসলমান বললো গুলাম আহমদ কাদিয়ানিরা নবী বললে সে কি গুলাম নবী হয়ে গেছে কথা বলেন নাই গুলামাই কেরামের সামনে আমি প্রশ্নটা রাখলাম যে আমরা দাবির ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে জিন্দিক মুরতাদ কাফের যেগুলো কাফেরদের অনেক ধরন আছে আসলি কাফের মুরতাদ জিন্দিক কাফের এক না জিন্দিকদের শাস্তি মৃত্যুদণ্ড জিন্দিকের শাস্তি কি আমারে বলেন সাধারণ হিন্দু সাধারণ ইহুদি খ্রিস্টান এদের শাস্তি কি মৃত্যু দণ্ড আইয়াদু ওয়া হাম এরা জিজিয়া দিবে নত জন হয়ে রাষ্ট্রে বসবাস করবে জিজিয়া চুক্তির মাধ্যমে আমাকে বলেন কোরআন সুন্নাহ থেকে পারলে একটা দলিল দেখান ইয়া এ কি বলে মুরতাদ এবং জিন্দিকরা জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে একটা দলিল দেখান একটা দলিল দেখা পাবেন না কথা দিলাম পারবেন না মুরতাদ এবং জিন্দিক কাফের রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাসের কোনো বিধান নাই হয় সে তওবা করবে নালে তারে কতল করা হবে দুইটা একটা সত্যেকটাই বিকল্প কোন সুযোগ নাই অতএব যারা মদের লাইসেন্স দিলো যারা রাষ্ট্রের প্রতিদাবের লাইসেন্স দিল যারা সুদের ব্যাংকগুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটা আমার কথা না আল্লাহর কথা তো সেই রাষ্ট্র আমার আপনারা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাষ্ট্রে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে না পারলে কাদিয়ানিগুলোর সাইজ করে আমরাই দিমু এরপর আমরা প্রয়োজনে দেব কথা সব কুলুরে ঠ্যাং বাইকা দিয়া রাস্তায় লেগেবো এ থেকে লাফাই যেখানে পাওয়া যাবে করে দিতে হবে এদেরকে পঙ্গু করে দিতে হবে সাজা করে দিতে হবে এরপরে যদি মামলা হয় হামলা হয় হাসিনাও দিছে এরাও দিব সমস্যা নাই আমরা তো আল্লাহর জন্য কাজ করি না এই সরকারের লেগিয়া কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যদি মনে করেন যে না তো গেছে আমি সরকারের দিলে সেলফি তুলি তাহলে কয়েকদিন পর আবার মাথা ঠুকাবেন আর হইলো টেনশন করবেন আমাদের তো টেনশনও নাই আমরা জানি এরা কেউ ইসলাম করতি না এই কথা মাথায় রাখেন এরা কেউ ইসলাম পন্থী না এরা প্রত্যেকটাই এই দল ওই দল যেই দলই বলেন কেউ আমেরিকার এজেন্ট কেউ ভারতের এজেন্ট এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতা আসতে পারে নাই কারণ কি আমরা স্বাধীন না যত কথাই বলেন আমরা স্বাধীন না আমরা যদি মানসিক ভাবে স্বাধীন হইতে পারবো যে আমরা বিদেশীদের কথায় চলবো না আমাদের স্বাধীন সক্রিয়তা আছে যেটা আফগান জাতির ও ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে বর্ষ। এরপরে মঙ্গলীয়রা তাতার শাসন করছে কিন্তু আফগান জাতিকে কেউ কোনোদিন শাসন করতে পারে না এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি পরাধীন নই আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কার গুলাম কথা বলে না কারগুলাম রিমান্ডে গেলেও কার গুলাম ফাঁসির কাজটা জুড়লেও কার আর এরা ক্ষমতায় থাই কেউ প্রধানমন্ত্রী হয়েও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের বললাম কেউ আমেরিকার বললাম তাইলে কে কে স্বাধীন আমরা স্বাধীন আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে কে কাফের ঘোষণা করলো কে করলো না আমাদের চাই আসে না আমাদের চায় আসে না এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যেই দলি ক্ষমতায় আসুক পারলে ইসলামপন্থীদেরকে মেসাকার করে মেসাকা। এটা এদের থিওরি কারণ কি এদেশে ইসলামপন্থীরা থাকলেই তারা এই যে সমস্ত কাজগুলো তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করা তথাকথিত মানবাধিকারের নামে সমকামিতা প্রমুখ করা আমরা থাকলে তো খুশি করতে পারবো বুঝছেন কথা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন শ্রুতের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই কাদিয়ানিরা মুসলিম না কাফের বাংলাদেশে ঘোষণা করলেও কাফের না করলেও আসিনা কইলেও কাফের না কইলেও ইউনুস সাহেব কইলেও কাফের না কইলেও কাফের এইটা এই এটা ঢোকার আর আরেকটা কনসেপ্ট কি প্রয়োজনে প্রয়োজনে

আবার মুসলমান দাবি করে মসজিদ বানায় এই জিন্দিকদের আবার কিসের রাষ্ট্রে বসবাস মুসলিম রাষ্ট্রে জিন্দিকরা জিজিয়া দিয়ে থাকতে পারবে থাকতে পারবে একটা কাদিয়ানি কেউ ইসলাম পন্থীরা সরকারে আসলে হয় ও তবা করবি নাইলে কল্লা ফালাই দেওয়া হবে এই হয় তবা নাইলে এটা শাস্তিকা দেন্দে শাস্তি এটা এটা কোরআন সুন্নাহ অনুযায়ী শাস্তি ইসলাম পন্টিরা ক্ষমতায় আসলে হয় তওবা না হয় কি এটা এটা কোরআনে কোরআন রাই আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝাত তৌফিক দান করুন আমাল করার তৌফিক দান করুন দোয়া করবেন আমার জন্য ખાસ করে আপনাদের কাছে দোয়া চাই আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন